আরে আর খেলব খেলাটা দেখতে অনেক বিস্রি আপনাদের খেলা দেখতে চাই নাই তো মানুষগুলি নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস মানুষ সময় ভাই এত এনার্জি ভিডিওটা কোথায় পায় কি দেখতেছছাইয়া ওসব দুই পাশে দুইটা হাতি ভাইয়া আরে ভাইয়া যে দুইটা ছোট ভাই আছে সামনে পড়লে দিব খাইয়া তোমার ছোট ভাই যে জিনিস দেখাইছে ভাইয়া দেখা দুইখা রাইখো কেউ আবার দিব খাইয়া তোমার পাশে জনেছেন ছাড়া কেউ যাব না আমি জানি তোমায় কিন্তু দেখতে লাগতেছে অনেক বিশ্রী সঠিক বলেছেন তাই তো তুমি হয়ে গেছো জংলার পাড়া পরি ডান্সটা ভালোই হয়েছে কিন্তু পাশের জন্য দেখতে ওরকম কেন লাগতেছে জানি না ছেলেরা কেন যে মেয়ে হতে চাই রে আমার মনে হয় তাদের টুনটুনি সিরা নিয়ে গেছে পাগলা কুত্তায়ে গুলো শুধু আপনাদের কিন্তু মজা দেওয়ার জন্য করি কিন্তু মজা দিতে পারে কিনা সেটা আমি জানি আরে আবার কেউ না কেউ এটা দেখে একটু জ্বলবে বা সিরিয়াস নিবে নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস সিরিয়াস না যারা এই ভিডিওতে ব্যবহৃত হয়েছেন জানি না তারা চাইলে তাদের ভিডিও আমি এটা ডিলেট করে দিই যদি তাদের সমস্যা হয় শয়তানের হাত ভালো থাকবেন পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ